আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল আসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাইবি সাল্লাহর চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরানো নবী সাল তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করে তার চুলগুলো তিনি ঝাঁকতেছেন চেহারা থেকে রক্ত গুলো মুছতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলে নবিসাল রাখার পর এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপর দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবা এখানে তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসুল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য জুলাই বিস রাহ ছিলেন কালো মানুষ কেমন তো কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন না তার অবস্থা কেমন নবী ওয়াসাল্লামের সাহাবীরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন আহ গায়ের জামা কাপড় খুব খুব একটা উন্নত না না করতেছেন আপনি কি ফোকাস করবেন করবেন তার দিকে তো মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরে ঘটনা সাহাবির নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত তো নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে বিস হে বিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই কাছে তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসোল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিত্ত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো দিন নবিসাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া বিস তুমি কি বিয়ে না একই উত্তর ইয়া ইয়সল্ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করব আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন আবার নবিস তুমি কি বিয়ে করবো না হেজুলাই তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবিসাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারপর সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেয়া হলো না না এটা পসিবল এই কথাগুলো কনভারসেশন গুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনের আনসারি মেয়ে মদিনের আনসারি মেয়েরা কিন্তু উচ্চ বংশের সুদর্শন খুবই হতেন তারা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবিসামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাবি আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবিসাল আসলামের পাশে ওনারা কিন্তু খুবই গায়রত মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাম যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা নাই করো আমি জুলাই কে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশা আল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা আশা ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো আহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী আসসালাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কুরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিস রাজি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা জনের মতো আর কি এই ফিগার বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খাইবার যুদ্ধ জয় আর এই তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা। মানে টাকা পয়সা ল্যান্ড গনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী সাল্লাহ সাল আলী শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিষ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছে আকৃতির ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে নয়জন ইহুদির লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাহাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই মিস নদী চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলা সরান তার গা থেকে রক্ত গুলো আমাদের নবী সালে মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো গুলো মুছতেছেন কে নবী সাল তার চেহারা ধুলাবালিগুলো মুসতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবিসাল তাকার পরে আমি আদর করতেছে আমি আদর করতেছে আর এবড় উপর দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপর দিকে তাকালেন তাকিয়ে চোকনামায় নিলেন সাহাবায়ে کرام তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া আপনি এমনটা কেন করলেন চোকনামায় নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংক হুর ছুটে আসছে কে জুলাইবিসকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এইভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া তুমি আমার অংশ আমি তোমার হে জুলাই বিস তুমি আমার আমি হে জুলাই বিস তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সালাম এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাবো এর বাইরে কোনো ভাষা নাই আমার কাছে সাফল্য বলতে কি বুঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বুঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা ইসলামের জন্য দাওয়াত মেহনত প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন ও জিহাদ প্রয়োজন ও সাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রবিআল নাম শুনছেন হানজলা রাজি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহু যুদ্ধে যখন সাহাবিদেরকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সালাম দেখলেন হানজাল রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদ জিজ্ঞাসা করলেন ইয়া রসোল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পাই নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাহ পাক আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিজ্ঞান করে